Philosophy semester 1-এর ইউনিট 2, অর্থাৎ পাশ্চাত্য দর্শন ইউনিট 2। দেখো, দর্শনের স্বরূপ ও শাখাসমূহ, হ্যাঁ, Nature and Branches of Philosophy, পাশ্চাত্য দর্শন এটা। এর আগে ইন্ডিয়ানটা হয়েছে ইউনিট 1-এ। পিথাগোরাস প্রথম নিজেকে দার্শনিক বলে দাবি করেন। হ্যাঁ, এই ফিলোসফি শব্দের অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ, লাভ অফ উইজডম। আর এটা পাশ্চাত্য দর্শনে জ্ঞানের প্রতি অনুরাগ। আর ভারতীয় দর্শনে তো আগেই বলেছি যে সত্য উপলব্ধি বা তত্ত্ব উপলব্ধি দর্শন বলতে। হ্যাঁ, তো এখানে এই পাশ্চাত্য দর্শনে দর্শন কাকে বলে বা দর্শনের সংজ্ঞা বিষয়ে বিভিন্ন দার্শনিক তাদের মতামত ব্যক্ত করেছেন। যেমন প্লেটো, গ্রিক দার্শনিক প্লেটো, দেখো তার মতে দর্শন হলো বস্তু সত্তার জ্ঞান, যা নিত্য, অপরিবর্তনীয় ও শাশ্বত। স্পেন্সার কি বলেছেন? দর্শন হলো সমস্ত বিজ্ঞানের সম্বন্ধ। এখানে অনেক দার্শনিকেরই মত আছে, আমি মেন মেন কয়েকটি তুলে ধরেছি। দর্শন হলো সমস্ত বিজ্ঞানের সম্বন্ধ। কান্ট, ইমানুয়েল কান্ট, জার্মান দার্শনিক, দেখো দর্শন হলো জ্ঞান সম্পর্কিত বিজ্ঞান ও তার সমালোচনা। এয়ার, এ জে এয়ার, দর্শন হলো ভাষার সমালোচনা। হেগেল, হেগেলের মতে দর্শন হলো পরম সচেতন সত্তা, দর্শন হলো পরম সচেতন সত্তা সম্পর্কিত তাত্ত্বিক আলোচনা। পেরি, হ্যাঁ, দর্শন, পেরির মতে দর্শন আকস্মিক বা অলৌকিক কিছু নয়, এ হলো অনিবার্য ও স্বাভাবিক। দর্শন আকস্মিক বা অলৌকিক কিছু নয়, এ হলো অনিবার্য ও স্বাভাবিক। এই কয়েকটি মত বলা হলো। এরপরে প্লেটোর মতে বিস্ময় থেকে দর্শনের উৎপত্তি হয়েছে, Philosophy begins in wonder. আর ডেকার্তের মতে সংশয়ই দর্শনের শুরু, সংশয় সন্দেহ, Philosophy begins in doubt. ডেকার্টের মতে, ডেকার্ট আরও বলেন যে আমি চিন্তা করি অতএব আমি আছি, আমি চিন্তা করি, হ্যাঁ, অতএব আমি আছি, কমসে কম চিন্তা করছি যেহেতু অতএব আমি আছি। I think therefore I am. বেশ, এরপরে দেখো যেটা আমাদের মেন সিলেবাস, দর্শনের স্বরূপ এবং শাখা। দর্শনের স্বরূপ। দর্শন কোনো খণ্ড খণ্ড বিষয়ের জ্ঞান দান করে না। দৃষ্টিভঙ্গি হচ্ছে, এর দর্শনের দৃষ্টিভঙ্গি হচ্ছে সামগ্রিক, আর পদ্ধতি হচ্ছে বিচারমূলক পদ্ধতি। হ্যাঁ, তত্ত্ব ও প্রয়োগ নিয়ে আলোচনা করে। তত্ত্ব মানে থিওরি আর প্রয়োগ মানে তার অ্যাপ্লিকেশনটা। সর্বব্যাপক শাস্ত্র ওই জন্যই বলা হয়। হ্যাঁ, দর্শনের কাজ হলো বিষয়ের সঠিক ব্যাখ্যা দান করা ও তার মূল্য বিচার করা এবং যথার্থতা নির্ণয় করা। আর জীবনের প্রয়োজন বোধ থেকেই দর্শনের উৎপত্তি হয়েছে। হ্যাঁ, জগৎ ও জীবনকে বোঝার চেষ্টা এবং পৃথিবীতে নিজের স্থান নির্ণয়ের অদম্য আকাঙ্ক্ষা, এখান থেকেই দর্শনের উৎপত্তি হয়েছে। এবং এর বিষয়বস্তু অত্যন্ত ব্যাপক ও বহুমুখী। হ্যাঁ, ওই জন্যই সর্বব্যাপক শাস্ত্র বলা হয়। বিষয়বস্তু অত্যন্ত ব্যাপক ও বহুমুখী। তাহলে ব্যাপক ও বহুমুখী যদি হয় বিষয়বস্তু, তাহলে তো একরকম সংজ্ঞা হবে না। বিভিন্ন দার্শনিক বিভিন্ন মত তাদের ব্যক্ত করবেন এবং দর্শনের শাখাও তাহলে অনেকগুলি হবে। হ্যাঁ, তো দর্শনের প্রধান প্রধান শাখাগুলি দেখো তোমরা, ঠিক আছে? দর্শনের প্রধান প্রধান শাখাগুলো হচ্ছে, প্রথম হচ্ছে জ্ঞানবিদ্যা, এপিস্টিমোলজি। এপিস্টিমোলজি। তাহলে জ্ঞানবিদ্যা কাকে বলে? যদি প্রশ্ন আসে যে জ্ঞানবিদ্যা কাকে বলে, তখন কি বলা যাবে? যে জ্ঞানবিদ্যা হলো দর্শনের এমন এক শাখা বা এমন এক শাস্ত্র যা জ্ঞানের উপকরণ, সম্ভাবনা, শর্ত, সীমা, স্বরূপ, জ্ঞানের স্বরূপ ও জ্ঞানের বৈধতা ইত্যাদি প্রশ্নগুলি নিয়ে আলোচনা করে। তো জ্ঞানবিদ্যা হলো এমন এক শাস্ত্র যা জ্ঞানের উৎস, সম্ভাবনা, শর্ত, সীমা, স্বরূপ, বৈধতা প্রভৃতি নিয়ে আলোচনা করে, তাকে বলা হয়, দর্শনের সেই শাখাকে বলা হয় জ্ঞানবিদ্যা, এপিস্টিমোলজি। এরপরে দেখো অধিবিদ্যা। অধিবিদ্যা হচ্ছে মেটাফিজিক্স। মেটা মানে পরে, হ্যাঁ, ফিজিক্স মানে তোমরা জানো পরিদৃশ্যমান জগৎ, ফিজিক্যাল ওয়ার্ল্ড। হ্যাঁ, তো ফিজিক্যাল ওয়ার্ল্ড বা পরিদৃশ্যমান জগতের বাইরে কি আছে, এর ইন্দ্রিয়াতীত জগৎ, এর অতিবর্তী জগৎ কি আছে, হ্যাঁ, বিয়ন্ড the physical world. দেখো অধিবিদ্যা কাকে বলে, এটা বলা হচ্ছে যে দর্শনের যে শাস্ত্র, সরি, দর্শনের যে শাখা ইন্দ্রিয়াতীত বস্তুর, হ্যাঁ, স্বরূপ নিয়ে আলোচনা করে। স্বরূপ মানে প্রকৃত সত্তা নিয়ে আলোচনা করে দর্শনের সেই শাখাকে বলা হয় অধিবিদ্যা। আচ্ছা, এরপরে দেখো নীতিবিদ্যা, অর্থাৎ এথিক্স, ETHICS, ethics এটা হচ্ছে তোমার নীতিবিদ্যা মানে কি করা উচিত বা উচিত নয়। নীতিবিদ্যা কাকে বলে সেই সংজ্ঞাতে বলা যাবে যে নীতিবিদ্যা হলো এমন এক শাস্ত্র বা দর্শনের এমন এক শাখা যা মানুষের আচরণের উচিত অনুচিত, ভালো মন্দ, হ্যাঁ, মঙ্গল অমঙ্গল ইত্যাদি আলোচনা করে। সেই শাখাকে বলা হয়, সেই শাস্ত্রকে বলা হয় নীতিবিদ্যা বা এথিক্স। এরপরে দেখো সমাজ দর্শন, সোশ্যাল ফিলোসফি, সমাজ দর্শন। তো কি করে, যে শাস্ত্র, হ্যাঁ, দর্শনের দৃষ্টিভঙ্গি থেকে ব্যক্তি তথা সমাজ সম্বন্ধে এক চরম ব্যাখ্যা দানের চেষ্টা করে, তাকে বলা হয় সমাজ দর্শন। হ্যাঁ, সমাজ দর্শন। আরেকবার বলছি, সমাজ দর্শন কাকে বলে না, যে শাস্ত্র দর্শনের দৃষ্টিভঙ্গি থেকে ব্যক্তি তথা সমাজ সম্বন্ধে এক চরম ব্যাখ্যা দানের চেষ্টা করে তাকে বলা হয় সমাজ দর্শন। এই দর্শনের শাখাগুলো কাকে বলে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? আর এর থেকে বিস্তারিত তোমরা জানতে গেলে বই একটু দেখে নেবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে তর্কবিদ্যা বা যুক্তিবিদ্যা। সমাজ দর্শন হচ্ছে সোশ্যাল ফিলোসফি, এটা হচ্ছে তর্কবিদ্যা, লজিক। তা লজিক কাকে বলে? লজিক বিষয়টা কি? চিন্তার আকারগত নিয়ম সম্বন্ধীয় বিজ্ঞান। Logic is the science of the formal laws of thought. Laws of thought, চিন্তার কিছু লজ আছে, হ্যাঁ, চিন্তার কিছু নীতি বা নিয়ম আছে, বুঝতে পেরেছো? তাহলে আরেকবার বলি যে যুক্তিবিদ্যা হলো, হ্যাঁ, চিন্তার আকারগত নিয়ম সম্পর্কে, নিয়ম সম্বন্ধীয় বিজ্ঞান, বা যুক্তিবিদ্যা হলো চিন্তার বিজ্ঞান। Logic is the science of thought. R copy কি বলেছেন? তার ইন্ট্রোডাকশন টু লজিক গ্রন্থে বলেছেন যে বৈধ যুক্তিকে অবৈধ যুক্তি থেকে পৃথক করার পদ্ধতি, বৈধ যুক্তিকে অবৈধ যুক্তি থেকে পৃথক করার যে পদ্ধতি এবং তার যে সূত্র, হ্যাঁ, এই সম্পর্কে যে আলোচনা করে সেই আলোচনাই হচ্ছে যুক্তিবিজ্ঞান। Logic is the study of the methods and principles used to distinguish good from bad reasoning. Reasoning, হ্যাঁ, বেশ। ধর্ম এই লজিকটা তোমাদের আছে, এরপরে সেমিস্টার 2 এ দেখবে। ওয়েস্টার্ন পাশ্চাত্য, হ্যাঁ, ধর্মদর্শন, ফিলসফি অফ রিলিজিয়ন, রিলিজিয়ন অর্থাৎ ধর্মদর্শন কি? ধর্মদর্শন দেখো, যেসব ধর্মীয় বিশ্বাস, হ্যাঁ, যেসব ধর্মীয় বিশ্বাস যার উপর নির্ভর করে গড়ে উঠেছে, হ্যাঁ, যেসব ধর্মীয় বিশ্বাস যার উপর নির্ভর করে গড়ে উঠেছে এবং যেসব উৎস থেকে সেগুলি উদ্ভূত হয়েছে, সেই সব প্রক্রিয়াও ধর্মদর্শনের আলোচনার মধ্যে এসে পড়ে। হ্যাঁ, ধর্ম সম্পর্কে দার্শনিক চিন্তা, ধর্মদর্শন হচ্ছে ধর্ম সম্পর্কে দার্শনিক চিন্তা, বুঝতে পেরেছ? দার্শনিক চিন্তা অর্থাৎ সেখানে কিন্তু বিচার বিশ্লেষণ থাকবে। আর এছাড়াও বিভিন্ন দার্শনিক ধর্মদর্শনের সংজ্ঞা দিয়েছেন, যেমন দার্শনিক ম্যাক্স মুলার বলছেন ধর্ম হলো এমন এক মানস বৃত্তি, হ্যাঁ, বা মানসিক প্রবণতা যা অসীমকে উপলব্ধি করার জন্য মানুষকে উদ্বুদ্ধ করতে সাহায্য করে। হ্যাঁ, দার্শনিক হেগেলের মতে ধর্ম হলো সাধারণ মানুষের দর্শন। হ্যাঁ, এরকম ধর্মদর্শনের বিভিন্ন সংজ্ঞা দেওয়া হচ্ছে। যাই হোক, বিভিন্ন ধরনের ধর্মীয় তথ্য ও অভিজ্ঞতাকে সংগ্রহ করে সেগুলিকে শ্রেণীভুক্ত করা এবং ধর্ম দর্শনে এই সকল তথ্য ও অভিজ্ঞতাকে ব্যাখ্যা ও তাদের মূল্যায়ন করা হয়। আবার বলি, ধর্মদর্শন থেকে কি করা হয় যে বিভিন্ন রকমের যে ধর্মীয় তথ্য ও অভিজ্ঞতা আছে সেগুলিকে সংগ্রহ করে সেগুলিকে শ্রেণীভুক্ত করা হয় এবং ধর্মদর্শনে এই সকল তথ্য ও অভিজ্ঞতাকে ব্যাখ্যা ও তাদের মূল্যায়ন করা হয়। এটুকু বললাম। আর রাষ্ট্র দর্শন, পলিটিক্যাল ফিলসফি, হ্যাঁ, পলিটিক্যাল ফিলসফি, রাষ্ট্র দর্শন এবং রাষ্ট্রবিজ্ঞান, হ্যাঁ, এই দুটোই কিন্তু, দুটোরই উভয়েরই প্রধান আলোচ্য বিষয় হচ্ছে রাষ্ট্র হওয়া সত্ত্বেও একজন রাষ্ট্র দার্শনিক যখন রাষ্ট্র বিষয়ক বিবিধ আলোচনা বা প্রশ্ন আলোচনা করেন তিনি দার্শনিক দৃষ্টিকোণ থেকে, তখন তিনি দার্শনিক দৃষ্টিকোণ থেকে সেগুলির উপর আলোকপাত করেন। তাহলে আবার কি, আবার বলি যে রাষ্ট্র দর্শন এবং রাষ্ট্রবিজ্ঞান, হ্যাঁ, উভয়েরই প্রধান আলোচ্য বিষয় রাষ্ট্র হওয়া সত্ত্বেও একজন রাষ্ট্র দার্শনিক যখন রাষ্ট্র বিষয়ক বিবিধ প্রশ্ন আলোচনা করেন তখন তিনি দার্শনিক দৃষ্টিকোণ থেকে সেগুলোর উপর আলোকপাত করেন। হ্যাঁ, আর রাষ্ট্রবিজ্ঞানী কী করেন যে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে সেগুলিকে ব্যাখ্যা করেন। হ্যাঁ, যে দর্শনের দৃষ্টিভঙ্গি থেকে রাষ্ট্র ও রাজনীতি সম্পর্কে বিভিন্ন বিশ্বাস ও ধ্যান ধারণাকে যুক্তিতর্কের সাহায্যে বিচার করা হয়। আরেকবার বলি, দর্শনের দৃষ্টিভঙ্গি থেকে রাষ্ট্র ও রাজনীতি সম্পর্কে বিভিন্ন বিশ্বাস ও ধ্যান ধারণাকে যুক্তিতর্কের সাহায্যে বিচার করা হয়। হ্যাঁ, এই যে শাস্ত্র, তাকেই বলা হয় রাষ্ট্র দর্শন বা পলিটিক্যাল ফিলসফি। তাহলে দর্শনের স্বরূপ ও শাখাসমূহ এই টপিক বা এই চ্যাপ্টার থেকে তোমাদের একটু সংক্ষিপ্ত আলোচনা করা হলো, তোমরা দেখে নেবে। হ্যাঁ, এরপরে চ্যাপ্টার থেকেও একটি ভিডিও থাকবে, তারপরে এই দুটো চ্যাপ্টার থেকে এমসিকিউ কোশ্চেন আমি ভিডিও তৈরি করব। ঠিক আছে, ভালো থাকবে। ঠিক আছে, রাখছি। হ্যাঁ।